খুব সহজেই আজকে চিকেন নাগেট ঘরে তৈরি করব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে দুইটি মুরগির বুকের পিস এখানে ছোট করে কেটে নিয়েছি। তার সাথে ছয় পিস পাউরুটি নিয়ে নিব। পাউরুটির সাইডের এই পাশটা কেটে ফেলে দিতে হবে। সবগুলো এভাবে করে নিয়েছি। এবার এগুলো ছোট করে নিয়ে তারপরে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এবার এতে চিকেনগুলো দিয়ে দিলাম একই ব্লেন্ডার জারে। এতে কিছু মশলা অ্যাড করে নিব। প্রথমে আমি অল্প সয়া সস দিয়ে দিলাম। তারপর এতে সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি সামান্য, মরিচের ফাঁকি এক চা চামচ, টমেটো সস দিব এক টেবিল চামচ পরিমাণ, রসুনের পেস্ট এক চা চামচ, আদা পেস্ট এক চা চামচ, পরিমাণ মতো লবণ, চিনি সামান্য, কর্নফ্লাওয়ার সামান্য এবং বাটার দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এবার সবগুলো উপকরণ মিক্স করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে।
এবার একটি সমান বা ফ্ল্যাট পাত্রে হালকা বাটার মেখে এতে আমি, আপনারা চাইলে তেলও দিতে পারেন, কিমাটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হাতে এভাবে আলতো করে চেপে চেপে নিতে হবে। এবার উপরে আরও একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। এদিকে একটি ডিম নিয়েছি, এতে পরিমাণ মতো লবণ এবং সাথে এটা ব্লেন্ড করে নিলাম একটু চামচ দিয়ে। এবার এভাবে ছুরির সাহায্যে আস্তে আস্তে কাটতে হবে। আপনার আপনার পছন্দের সাইজ মতো করে নেবেন। আমি একটু বড় সাইজের করছি, কারণ এটা আমার ছেলে টিফিনে দিব, তাই খুব বেশি ছোট করলাম না। আপনারা চাইলে আরও একটু ছোট করে কাটতে পারেন। এখানে ময়দা নিয়েছিলাম একটা বাটিতে, সেটাতে এভাবে কোট করে তারপরে ডিমে দিয়ে পরে এখানে ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। ব্রেড ক্রামস দিয়ে এটাকে কোট করে নিব। এভাবে সবগুলো তৈরি করে নিব। আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আপনার চাইলে সাথে সাথে ভাজতে পারেন, আবার ডিপ ফ্রিজে রেখেও সংরক্ষণ করে ভেজে নিতে পারেন। একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে নাগেটগুলো ভেজে নিব আস্তে আস্তে। অল্প আঁচে ভাজতে হবে, নইলে ভিতরটা ভালো করে সেদ্ধ হবে না। নাগেটগুলো ফুলে উঠেছে, তৈরি হয়ে গেল। ধন্যবাদ।